না এখানে ডাটা?
না, এটা আপনার হচ্ছে এই অপশনটা আর কোথাও আপনি পাবেন না, এটা শুধুমাত্র এখানেই পাবেন।
আচ্ছা, ওকে।
ঠিক আছে? কারণ আপনি দুইটা ধরেন ভি ম্যানেজ করলেন, একটাকে শুধুমাত্র আপনি ডেডিকেটেড ভাবে আপনি হচ্ছে ওটাকে লগ সার্ভার হিসেবে আপনি ইউটিলাইজ করতে চাচ্ছেন, তো আপনি শুধুমাত্র ওটাকে ডাটা দেবেন, ঠিক আছে?
ওকে, লগ ডেটা, ওকে।
হ্যাঁ, আর একটাকে আপনি ভি ম্যানেজ হিসেবে আপনি ইউজ করতে যাচ্ছেন, হ্যাঁ, সেটা আপনি হচ্ছে রাইট, কম্পিউটার ডাটা দুটাই থাকবে।
তার মানে আমরা দুটোই ইউজ করতে চাচ্ছি, লগ সার্ভার এবং
আচ্ছা, যখন আমরা ইভএনজিতে আমরা যখন এই ল্যাবটা আমরা যখন সেট আপ করি, আমি এটা গাইডে দিয়ে দিব, এই ভি ম্যানেজের জন্য আলাদাভাবে একটা ভার্চুয়াল আপনাকে একটা 100 GB ওর 150 GB virtual আপনাকে একটা মানে ভলিউম এখানে অ্যাটাচ করতে হয় বা মাউন্ট করতে হয়, ঠিক আছে? সেটার কমান্ডও আমি দিয়ে দেব। তো ওই এটা না দিলে আপনি গুই পাবেন না, ঠিক আছে? তো এখানে যেহেতু আপনার ডেটাবেজও চলে, অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে, প্রায় 9টা 10টার মতো অ্যাপ্লিকেশন চলে, আমি ওটা দেখাবো, ঠিক আছে? তো এই যে আমি এটাকে মাউন্ট করে রাখছি, যার কারণে এটা আমার দেখাচ্ছে। এখন আমি ওটাকে সিলেক্ট করব, তাহলে আমার এখানে একটা দেখাচ্ছে SDB আর একটা হচ্ছে SR0। তাহলে আমার SR0 তে 0 GB দেওয়া আছে আর SDB তে দেওয়া আছে 150 GB, right? এটাকে ম্যানুয়ালি ক্রিয়েট করা লাগছে। তাহলে এক নাম্বার আমি এখানে সিলেক্ট করব, আমি সিলেক্ট করলাম 1। তারপরে ও বলতেছে would you like to format, আমি বলবো ইয়েস, সে দিচ্ছি, ঠিক আছে? ও ফরম্যাট করে দেবে। তো এখানে আমার যখন এটা ফরম্যাট হয়ে যাবে, রাইট, তখন আমরা কি করব, আমি এই যে এখানে একটা স্টেপ বাই স্টেপ আমার কি কনফিগারেশন হবে ওই স্টেপ বাই স্টেপ কনফিগারেশন আমার দেয়া আছে। তো এখানে দেখেন আমার এটা ভি ম্যানেজের সিস্টেমের যে কনফিগারেশন, আমার যে ফাইল আমি আপনাকে শেয়ার করব as it is, at least organization name আপনাকে সেম দিতে হবে, ঠিক আছে? আমি একটা ফাইল আপনাকে শেয়ার করব যেটা রাউটারের জন্য, ওটা যখন আমি রাউটার আপ করব তখন আমি ওটা বলবো যে কেন এটা লাগে, ঠিক আছে? এবং এই অর্গানাইজেশন নেমও আপনাকে সেম রাখতে হবে, এইটার সেম না রাখলে, organisation name at least same না রাখলে আপনি কিন্তু এই ল্যাবটা আমার ফাইল দিয়ে করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আমরা হোস্টের সিস্টেম যে সিস্টেম কনফিগারেশন, এখানে আমার হোস্ট নেম যে কোনো কিছু দিতে পারেন, সিস্টেম আইপিও আপনি যে কোনো কিছু দিতে পারেন, but it must be unique, ঠিক আছে? এটা পুরা ফ্যাব্রিকের মধ্যে সিস্টেম আইপি একই হতে হবে। এটা যদি সাইট একই সাইটে থাকে তারপরও এটা কি সেপারেট সেপারেট ডিভাইসে সেপারেট সেপারেট সিস্টেম আইপি হতে হবে। সাইট আইডি যদি আপনার ডিভাইস একটা, যেমন আমাদের এই ডিভাইসটা আমাদের এক সাইটেই থাকবে, হ্যাঁ, এটার সাইট হবে একই সাইটে থাকবে, যার কারণে প্রত্যেকটার সাইট আইডি হবে কত? 1, ঠিক আছে?
তারপরে আমার অর্গানাইজেশন নেম, এটাকে আপনাকে প্রিজমা দিতেই হবে, কারণ আমি যে ফাইলটা শেয়ার করব ওটা হচ্ছে প্রিজমা দিয়ে, ওই ফাইলটা প্রিজমা ছাড়া আপনি এটাকে আপলোড করতে পারবেন। টাইম জোন আপনি দিতে পারেন এশিয়া ঢাকা, এবং ভি বন্ডের আইপি আপনি আপনার মতো করে আপনি এটা ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ভি বন্ডের আইপি। তাহলে ভি বন্ডের আইপি হচ্ছে আমার কত? 40। এখানে আমি কি ভিপিএন জিরোর এখন কনফিগার করব, এই এতটুকুই সিস্টেমের কনফিগারেশন।
অর্গানাইজেশন নেম তো যে কোনোটা হবে, তাই না? এবিসি নাকি প্রিজমাই দিতে হবে?
মানে প্রিজমা দিতে হবে, এটা আমি দেখাবো কেন প্রিজমা দিতে হবে। আমার যে একটা রাউটারের জন্য ভিএজ এর জন্য আপনার একটা ফাইল ডাউনলোড করতে হয়, বা এর যে টোকেন আইডি এটা জেনারেট করতে হয় আর কি। হ্যাঁ, ওইটা যখন আপনি জেনারেট করবেন, তো ওইখানে আমার অর্গানাইজেশন নেম দেয়া আছে ওখানে, ওটা ডাউনলোড করার সময় ওই সিরিয়াল ফাইল বলে আর কি, ভিপটেলা সিরিয়াল ফাইল, ওই সিরিয়াল ফাইলটা আমার প্রিজমা দেয়া আছে। হ্যাঁ, তো যার কারণে আমার এটা লাগবে।
হবে। আমরা যদি ওইভাবে আমাদের মতো করি তাহলে আমাদের নাম্বারটা যাবে।
হ্যাঁ,
যদি ধরেন আমি অর্গানাইজেশন নেম এবিসি দিলাম, তাহলে এই
না না, এটা আমার ল্যাবের ক্ষেত্রে বলছি, এটা যে কোনো জায়গাতে আপনি যখন করবেন, আপনার যদি সিসকোর পোর্টাল থাকে আর আপনি যদি ওই ফাইলটা ডাউনলোড করতে পারেন, তাহলে তো আপনি আপনার মতো করে দেবেন।
আচ্ছা,
কারণ এই আপনার যেটা আমি আপনাকে দেখাবো ওটা ডাউনলোড করতে গেলে যেটা আপনার ভিপটেলা সিরিয়াল নাম্বার, মানে ভার্চুয়াল রাউটারকে ইউজ করার জন্য একটা সিরিয়াল নাম্বার থাকে, হ্যাঁ, ওই সিরিয়াল নাম্বারটা ডাউনলোড করতে গেলে আপনাকে, বা এই ইমেজটা ডাউনলোড করতে গেলে কিন্তু আপনার রুট লেভেলের অ্যাকাউন্ট থাকা লাগবে। মানে আপনার হচ্ছে, আপনার কি রুট লেভেল বললে আমার ভুল হবে, আপনার হচ্ছে একটা অর্গানাইজেশনের যে অ্যাকাউন্ট থাকে আর কি, হ্যাঁ, ওই অ্যাকাউন্ট আপনার থাকা লাগবে আর কি, partner, either partner account or customer account.
এখন ওই অ্যাকাউন্টটা আমাদের নাই, তাহলে কি করতে পারবো না?
যার কারণে আমি আপনাকে বললাম যে ওই অ্যাকাউন্টটা আপনার যদি না থাকে তাহলে আমি যে ফাইলটা শেয়ার করব আপনাকে ওই ফাইল দিয়ে ল্যাবটা প্র্যাকটিস করতে হবে। আর আপনার যদি কেউ থাকে অন্য কোনো অর্গানাইজেশনে যে আপনাকে এই সিরিয়াল ফাইলগুলো, ভিপটেলার সিরিয়াল ফাইলগুলো ডাউনলোড করে দিতে পারবে, তাহলে আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন, নিয়ে তার মতো করে আপনি আপনার মতো করে করবেন।
ভাই, সিরিয়াল ফাইল বলতে মানে ওটা কি ওই যে সার্টিফিকেটের কথা বলতেছেন, যে আমরা যে সার্টিফিকেট ডাউনলোড করবো cisco পোর্টাল থেকে, ওটার কথা বলতেছেন না?
না, আমার মনে হয় যে আমরা আগে আস্তে আস্তে আগাই ল্যাবে, তখন এই সবগুলো অ্যান্সার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি বললে হয়তো কনফিউজিং হবে, ঠিক আছে? আমরা আজকে কন্ট্রোলার আপ করি, আমরা কন্ট্রোলার আপ করি, কন্ট্রোলার রিলেটেড যা কিছু আছে সবকিছু আমরা দেখি, পরে আমার যখন ওইটা লাগবে তখন আমি বলবো।
জি ভাইয়া।
ওকে?
কেন লাগবে সেটা আমরা যখন কনফিগারে যাব তখন আমার লাগবে, ওকে। এবং আরেকটা জিনিস, আমরা নর্মাল রাউটারে, একটা cisco রাউটারে যদি আমি বলি, তাহলে cisco রাউটারে আমি কনফিগার করে দিলে ওটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, তাই না? মানে আমার র্যামের কনফিগারেশন বা রানিং কনফিগারেশন সে কি এনভি র্যামে চলে যায়, right? Non volatile random access মেমোরিতে চলে যায়, যেটা আপনি রিলোড করলেও ওই রান কনফিগারেশনটা মুছে যায় না। বাট আপনি যদি রানিং কনফিগারেশন একটা কনফিগারেশন করছেন আর ওটাকে যদি সেভ না করেন, অর্থাৎ রাইট কমান্ড না দেন বা সেভ কনফিগ না দেন, তাহলে সেটা রিলোড হলে ওই রানিং কনফিগারেশনটা কি মুছে যায় না? তো এখানে আপনার একটা কনফিগারেশন চেঞ্জ করার জন্য, ওটা কনফিগারেশন করলেন, ওটা চেঞ্জ করার জন্য অবশ্যই কমিট কমান্ড দিতে হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা VPN 0 কনফিগারেশনে আসলাম। VPN 0-তে আমরা VPN 0 দিয়ে আমরা VPN 0-তে এন্টার করলাম। তারপরে আমার VPN 0-র ইন্টারফেস ইথারনেট 0/0, এখানে IP address 41, এটা হচ্ছে আমার ভি বন্ডের ভি ম্যানেজের আইপি, এবং টানেল ইন্টারফেস। এই টানেল ইন্টারফেসে আমার অ্যালাউ সার্ভিস অল, অথবা আপনি যখন প্রোডাকশনে কাজ করবেন তখন আপনি সার্ভিসগুলোকে, স্পেসিফিক সার্ভিসগুলোকে আপনি বলে দেবেন, ঠিক আছে? তো আমি কি করব এখন, আমার যে ইন্টারফেসের আইপি অর্থাৎ VPN 0-র আইপি এবং VPN ম্যানেজমেন্টের আইপি আমি যদি একই রাখি তারপরও আমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখানে দেখেন আমার রাউটারটা কি হলো, আমরা এখানে এটাকে দিলাম, রাইট? দেওয়ার পর সে কি করছে, রিবুট খাইছে, রাইট? রিবুট খাওয়ার পর সে আবার রান হয়ে চলে আসছে। আপনি যখন কাজ করবেন তখন এরকম রিবুট খাবে, রিবুট খাওয়ার পর সিস্টেম রেডি যখন আপনার দেখাবে তখন আপনি এখানে লগ ইন করা শুরু করবেন, ঠিক আছে? তো আমি অ্যাডমিন দিলাম, আর আমার যে পাসওয়ার্ড আমি ক্রিয়েট করেছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি, ঠিক আছে? পাসওয়ার্ড মিসম্যাচ হলো নাকি? ওকে, লগ ইন করলো, ঠিক আছে? এই যে আমি পেয়ে গেলাম, রাইট? তাহলে এখানে আমি যদি শো রান সিস্টেম দিই তাহলে ও আমাকে স্পেসিফিক সিস্টেমের কনফিগারেশন দেখাবে, রাইট? তাহলে ওখানে দেখাচ্ছে যে হোস্ট নেম কি, ভি ম্যানেজ, এটা হচ্ছে সিস্টেম হোস্ট নেম হচ্ছে ভি ম্যানেজ। তারপরে এর নিচে আর যে কনফিগারেশন সেই কনফিগারেশন গুলো তেমন নেই, রাইট? এখন আমি যদি এখানে দেখাই শো রান, তাহলে আমরা পুরো কনফিগারেশনটা দেখতে পাবো। VPN 0-তে কোনো কিছু নাই, রাইট? এবং একটা VPN 512 create করা আছে অলরেডি, তাই না? এবং VPN 0 interface ethernet 0 এবং IP DHCP client by default এখানে এনেবেল করা আছে ফর IPv6 এবং DHCP IPv4 এর জন্য। এবং আরেকটা জিনিস আপনি লক্ষ্য করেন যে নো শাট কমান্ডটা দেয়া আছে, এটা কিন্তু সচরাচর রাউটারে থাকে না, রাইট?
এটা রাউটারে থাকে না, বাট আপনি sdwan রাউটারের প্রত্যেকটা রাউটারেও আপনি এই নো শাট কমান্ড অর্থাৎ VPN 0-তে একটা ইন্টারফেস ডেফিনেটলি আপনি ওটা অ্যাটাচ দেখবেন এবং সেটা ডিএসসিপি ক্লায়েন্ট এনেবেল থাকবে এবং নো শাটডাউন এনেবেল। অর্থাৎ সুইচে আমরা জানি যে সুইচের পোর্টগুলো সবসময় কি থাকে, অন থাকে, নো শাট থাকে, রাইট? অর্থাৎ রেডি টু ইউজ। আপনি সুইচ নিয়ে আসবেন, আপনি এটাকে প্লাগ অ্যান্ড প্লে করবেন, এটা ইউজ করা শুরু হয়ে যাবে বাই ডিফল্ট VLAN 1 দিয়ে, রাইট? বাট রাউটারের ক্ষেত্রে তা হয় না। রাউটারের ক্ষেত্রে সবগুলো পোর্ট কি ডাউন থাকে, আমাকে ম্যানুয়ালি নো শাট কমান্ড দিয়ে এটাকে আপ করতে হয়। বাট sdwan রাউটারের ক্ষেত্রে আপনি দেখবেন প্রত্যেকটা রাউটারে অ্যাটলিস্ট VPN 0-তে যে ইন্টারফেসটা আছে ওই ইন্টারফেসে ডিএসসিপি বাই ডিফল্ট এনেবল থাকবে আইদার 4 এর জন্য অথবা 6 এর জন্য, এবং এটা নো শাট কমান্ড দেওয়া থাকবে, রাইট? এটা কি হয়, ওই পিএনপি যে কনসেপ্ট আমরা বলেছিলাম ওই পিএনপি কনসেপ্টের জন্য, অর্থাৎ পিএনপি অর জেডটিপি, রাইট? যে পিএনপি হচ্ছে plug and play and ZTP হচ্ছে জিরো ট্রাস্ট প্রভিশনিং, ঠিক আছে? যাতে করে আমার জিরো টাচ প্রভিশনিং দিয়ে আমরা এই রাউটারটাকে আপ করে দিতে পারি। ওকে ওকে, তা আমরা এখন কি করব, শো ইন্টারফেস যদি দেই, শো ইন্টারফেস ডেসক্রিপশন, বা আমি যদি আরো একটু তাহলে শো ইন্টারফেস ইথারনেট 0 বা স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি কি দিলাম, ডেসক্রিপশন দিব। ডেসক্রিপশন দিলে আমাকে দেখাবে যে দেখেন এখানে এটা হচ্ছে কি VPN 0, right? VPN 0, VPN 0 interface. তাহলে ইন্টারফেসের এটা অ্যাড্রেস ফ্যামিলি টাইপ, এটা হচ্ছে IPv4, right? এটা হচ্ছে IPv address, admin status যা থাকে তাই, রাইট? এরপরে এখানে দেখাচ্ছি আমার যে দুইটা ইন্টারফেস আছে আমার, ইথারনেট 0 এবং ইথারনেট 1, এই দুইটা ইন্টারফেসই কিন্তু আমার VPN 0-র মেম্বার। বাট আমাকে এখন কনফিগারেশন আমি যেটা করছি, এই কনফিগারেশনটা আমি করছি VPN 0-র জন্য, রাইট? অর্থাৎ ম্যানেজমেন্ট VPN এর জন্য। আমি যদি চাই যে আমি VPN 0 অর্থাৎ আমি ম্যানেজমেন্ট কনফিগারেশন করব না, রাইট? আমি যদি চাই যে আমি ম্যানেজমেন্ট কনফিগারেশন করব না, তাও আমি কিন্তু এই কনফিগারেশন রান করতে পারবো, ঠিক আছে? তাহলে ম্যান্ডেটরি না আমার ম্যানেজমেন্ট ভিপিএন। ম্যানেজমেন্ট ভিপিএনটা আপনার যখন আউট অফ ব্যান্ড ম্যানেজমেন্টটা দরকার পড়বে তখন কেবলমাত্র আপনি এই 512 ভিপিএনটা কনফিগার করবেন, বাট আমি এটা কনফিগার করব। ওকে, তারপরে আমরা সামনের দিকে VPN 0-র জন্য একটা কনফিগারেশন করব। ওকে, তো আমার এই ভি ম্যানেজে আমি যেহেতু আমার দুইটা ইন্টারফেসটাই এখানে আছে, এটা আগে কনফিগার করার জন্য আমি কি সিস্টেমে যাব, যাওয়ার পর config terminal. Okay, config terminal যেভাবে cisco র রাউটার, কমান্ড ওভাবেই। এরপরে আমি যাব কোথায়? সিস্টেমে। তারপর আপনি যদি যেতে চান ভিপিএন জিরোতে, আপনি ভিপিএন জিরোতে যেতে পারবেন, রাইট? এই যে ভিপিএন জিরোতে চলে আসছে। ওকে, আপনি যদি সিস্টেমে যেতে চান, আপনি এখান থেকে সিস্টেমে দেবেন, দেখেন ও কনফিগ সিস্টেমে চলে গেছে, রাইট? আপনি এখান থেকে বের হয়ে আপনি যদি চান যে না ভিপিএন 512-তে যাবেন, আপনি 512-তে দেখেন চলে আসছেন। ওকে, এখন আপনি কি কনফিগারেশন করবেন, এখানে এই কনফিগারেশনটা আপনি দেবেন, রাইট? তাহলে আমি এখন কি করব, ডাইরেক্ট যাব আগে সিস্টেমে। ওকে, তাহলে কনফিগ টার্মিনালে এসে আমি আসলাম সিস্টেমে। সিস্টেমে আসার পর আমি কি করব, এখানে আমি দেব ফার্স্টে হোস্ট নেমটা চেঞ্জ করে দিই। ওকে, তাহলে হোস্ট নেমটা আমরা দিয়ে দিলাম বড় হাতের এম দিয়ে ম্যানেজ। ওকে, এখন ছোট হাতের এম দিয়ে আছে, আমি এটা হোস্ট, দেখেন এখনো কিন্তু এটা চেঞ্জ হয়নি, রাইট? চেঞ্জ হবে কখন? আমি যখন কমিট দিব তখন। ওকে, তারপরে হোস্ট নেম দিলাম, এরপরে আমি এখানে দেব কি system IP, system IP. Okay, তাহলে সিস্টেম আইপি আমি কি করি, আমি অ্যাজ ইউজুয়াল যেটা করি, এটার একটা নিয়ম আছে, বাট আমি যেটা করি যে আমি যে ডিভাইসে যে রাউটার যে আইপিটা দিই ওই আইপিটাকে আমি সিস্টেম আইপি হিসেবে কনসিডার করে নিই। তাহলে আপনি এটাও করতে চাইলে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, তাহলে আমি কি করবো, 1.1.1 41, এটা হচ্ছে এর আইপি বসাবো আমি। তারপরে আমার সাইট, এই সাইটটা আমি ওয়ানই ধরলাম। ওকে, সাইট ওয়ান। তাহলে প্রত্যেকটা ডিভাইস যেটা এই সাইটে থাকবে সবগুলোর আইডি সেম থাকবে। ওকে, আপনার কোনো আইপি যদি আমি এটা প্র্যাকটিক্যালিও আমরা এটা দেখবো যে আমি সিস্টেম আইপি দিলাম 1.1.41, আবার আমি ভি ম্যানেজের, আমি আবার যদি ভি ওয়ানের আইপিতে যাই, আমি যদি বলি যে সিস্টেম আইপি 1.1.1.41, তাহলে এর সাথে ওর কন্ট্রোল কানেকশন আপ হবে না। বা আপনি যদি রাউটার থাকে, রাউটারেও যদি আপনি যে কোনো একটা সিস্টেম আইপি আপনি দিয়ে দিলেন, ওইটার সাথে এটা কমিউনিকেশন আপ হবে না, মানে সেম সিস্টেম আইপি আপনার থাকা যাবে না, ঠিক আছে? তাহলে আপনার যদি কখনো কন্ট্রোল কানেকশন আপ না হয়, তাহলে আপনি এই প্যারামিটারগুলো চেক করবেন, হোস্ট ম্যান মানে সিস্টেমের প্যারামিটারগুলো চেক করবেন, আর দ্বিতীয় চেক করবেন যে আপনার রাউটিং ঠিক আছে কিনা, ঠিক আছে? ভিপিএন জিরো। তাহলে সিস্টেম আইডি দিলাম, সাইট আইডি দিলাম, তারপরে আমি অর্গানাইজেশন নেম দিবেন, মাস্ট বি নিডেড, ঠিক আছে? এই জিনিসটা অর্গানাইজেশন নেম এটা মাস্ট বি নিডেড, এটা খুব সাবধানে, রাইট? অর্গানাইজেশন নেম দিলাম, ওকে, স্লো দেখাচ্ছে, ওকে। তো অর্গানাইজেশন নিয়ে দিছি। এখন আমি কি দিতে পারি, clock, time zone, Asia, Dhaka. ওকে, তাহলে এই যে আমার আর একটা বাকি থাকে সেটা হচ্ছে ভি বন্ড। ভি বন্ডের আপনি কি দিবেন? আইপি দিবেন অথবা ডিএনএস নেম দিবেন, রাইট? অথবা ভি বন্ডের পোর্ট নাম্বার দিবেন। তো এটা কি আমি দিব? এখানে আইপি দিব। তাহলে আমার আইপি হবে 172.31.1.31.40। এটা হবে আমার ভি বন্ডের আইপি, ঠিক আছে? এটা দেওয়ার পর আমি যদি এখন বের হতে চাই, দেখুন ও আমাকে বলবে যে তুমি কনফিগার এখানে আর চেঞ্জ করতেছে না। ওকে, আমি কি করব? কমিট দিয়ে দিলাম।
ভি বন্ডের আইপি কি 40 নাকি 42?
হ্যাঁ, ভি বন্ডের আইপি আমরা 40 রাখছি আর কি। এই যে ভি বন্ডের আইপি 40, ঠিক আছে?
আচ্ছা।
এখন আমি যদি শো রান সিস্টেম দেখি, শো রান সিস্টেম, দেখেন আমার কমিট দেওয়ার পর আমার এই যে নামটা চেঞ্জ হয়ে গেছে, রাইট? ভি ম্যানেজ হয়ে গেছে, তাই না? এই যে কমিট দিলাম, কমিট দেওয়ার পর আমার ভি ম্যানেজ হয়ে গেছে। শো রানিং কনফিগ সিস্টেম, সিস্টেমে এখন দেখেন এই কনফিগারেশন গুলো আপনার host name, V manage, system IP, site ID, time zone, organization name, V bond. Okay, এটা আমার কনফিগারেশন হয়ে গেছে। ওকে, এখন আমরা কি করব? কনফিগ টার্মিনাল, আমি যাব ভিপিএন 512-তে। ওকে, 512-তে আসলাম। 512-তে আসার পর আগে আমাকে কি করতে হবে? আমাকে ভিপিএন 0-তে যেতে হবে। ভিপিএন 0-তে যে নো ইন্টারফেস ইথারনেট 0, কারণ আমি আগে আপনাকে দেখাইছিলাম যে আমার এই এখানে আমি কমিট করে দিলাম, রাইট? আমি শো ডিসক্রিপশন যখন দিয়েছিলাম, শো ইন্টারফেস ডেসক্রিপশন, তখন আমি দেখাইছিলাম। আচ্ছা, ভিপিএন 0 এখনো ওখানেই আছে, তাই না? VPN 0 no interface ethernet 0, okay, no problem. আমরা হচ্ছে এখন যেহেতু ডাউন আছে, আমি যাই আগে ভিপিএন 512-তে, 512, 512-তে ইন্টারফেস ইথারনেট 0, এখানে আমি দেব আইপি অ্যাড্রেস 172.31.1. এটার কত আইপি হবে? 41। এবং এখানে আপনি যদি ওই cisco র মতো এইভাবে কমান্ড দেন, এই কমান্ডটাও নিবে না, ঠিক আছে? তাহলে এখানে আপনাকে কমান্ড দিতে হবে কিভাবে? এখানে আপনাকে কমান্ড দিতে হবে সিআইডিআর এ, রাইট? তাহলে সিআইডিআর ভ্যালু আপনাকে ইউজ করতে হবে। আইপি অ্যাড্রেস দিলেন, নো শাট দিয়ে দিলেন, ওকে। তাহলে আমার আইপি হয়ে গেল। এখন আমি কি করব, এখানে এসে এখান থেকে আপনি রাউট দিতে পারেন না, জাস্ট আপনি ইন্টারফেস থেকে বের হয়ে আমি কি দিব, একটা রাউট দিব, ডিফল্ট রাউট, ঠিক আছে? ডিফল্ট রাউট আমি কোন দিকে দেব? আমার ওই অর্গানাইজেশনের দিকে, রাইট? এটা আপনি এভাবে দিতে পারেন, 0 দিয়ে 172.31.1.254 দিয়ে দিলাম।
দেওয়ার পর আমি কমিট দিব। কমিট অ্যান্ড কুইট দিলে আপনি একবারে কমিট করে বের হয়ে আসতে পারবেন। কমিট অ্যান্ড
ভাইয়া, একটা কোশ্চেন ছিল।
জি,
তার মানে আমি যে ডিফল্ট রাউটার দিচ্ছি, এটা তো কোনো গ্লোবাল রাউটিং টেবিলে না, এটা হচ্ছে আমার এই যে ভিপিএন 512 টেবিলে।
ভিপিএন 512 রাউটিং এ আছে। জি জি,
জি।
আউট কি আমরা ভিপিএন জিরোতে দেবো না ভিপিএন 512-তে দেবো?
এটা আমি দিলাম আমার এই পাশ থেকে, আমার ওই পাশ থেকে ওই রাউটারে তো ওই সার্ভারে তো আমার অ্যাক্সেস নাই যে আমি ওখানে স্ট্যাটিক দিয়ে আবার ওখান থেকে রাউট ব্যাক করতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তার মানে এইদিকে দিচ্ছেন, ম্যানেজমেন্টের দিকে। আচ্ছা আচ্ছা, অ্যাক্সেস।
হ্যাঁ, আমি আমার ওই সার্ভারের দিকে আমি দিয়ে দিলাম যেখানে আমার এই আইপিটা বসানো আছে,
হুম।
ঠিক আছে। এখন আমি এখান থেকে যদি পিং করি,
ভাইয়া, আমাকে টানেল ইন্টারফেস কল করতে হবে না? মানে এটা একটা টানেল ইন্টারফেস এরকম কিছু বলতে হবে না?
এটা শুধুমাত্র ভিপিএন জিরোতে আপনাকে কল করতে হবে।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, এই বাই ডিফল্ট কিন্তু পিং যখনই দেবেন ও ভিপিএন জিরো থেকেই পিং দেবে, ঠিক আছে? মানে বাই ডিফল্ট ভিপিএন জিরো কে ধরেই ও পিং দেয়। আমাকে যদি পিং দিতে হয় অন্য ভিপিএন, সাপোজ আমি 512 কে দিব, রাইট? তাহলে আমি ভিপিএন 512 পিছনে দিয়ে দেবো, ওকে? নাহলে ও আনরিচেবল দেখাবে। আর আপনার যদি সার্ভিস ভিপিএন কনফিগার করা থাকে, ধরেন 1 থেকে 511, তাহলে আপনি যে ভিপিএনটাতেই দেবেন ওই ভিপিএন এর পাশে যায় আপনাকে পিং দিতে গেলে আপনাকে কি এই ভিপিএন নাম্বারটা আপনি দিবেন, রাইট? অথবা সাইজ দিবেন, তারপরে হচ্ছে আপনার র্যাপিড পিং দিবেন, যেটা আপনি দিতে চান, কাউন্ট দিবেন, কতগুলো পিং দিতে চান, রাইট? আপনি কাউন্ট দিলেন, কাউন্ট দেওয়ার পর তারপরে আপনি ভিপিএন দিবেন, ঠিক আছে? যে কাউন্ট 100, তারপরে আপনি ভিপিএন 512, তাহলে এ কি 100 পিং আপনাকে দেয়া শুরু করে দেবে, রাইট? ওকে, তাহলে আমার এই ভি ম্যানেজটা আমরা কনফিগার করলাম শুধুমাত্র কি ম্যানেজমেন্ট ইন্টারফেস, রাইট? আমি অন্যগুলোরও ম্যানেজমেন্ট ইন্টারফেস আগে কনফিগার করে নিই, ঠিক আছে? তারপরে আমরা যাবো ইয়াতে। তো এটাও এখন আমি কিন্তু এটা ওপেন করছি, রাইট? তাহলে এখানে পাসওয়ার্ড অ্যাডমিন অ্যাডমিনই হবে, ওকে? তো এখানে আমি ওই সেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি,
আরিফ ভাই, এই কমান্ড প্রম্পটের এই যে টেক্সটের সাইজটা কি একটু বড় করে দিবেন নাকি?
ওকে। কালারটাও কি চেঞ্জ করে দেবো নাকি? না ঠিক আছে,
না, কালার ঠিক আছে, একটু বড় করে দিলে আর কি দেখতে দেখা যায়।
এখন ঠিক আছে।
জি, ঠিক আছে, সমস্যা নেই।
তো এখানে দেখেন আমি এখন আসলাম কোথায়, ভি বন্ডে। হ্যাঁ, তো ভি বন্ড এবং ভি বন্ডের যে ইমেজটা আমরা ইউজ করি এখানে, এটা অ্যাকচুয়ালি রাউটারের ইমেজ। যেমন শো ভার্সন দিলে দেখাচ্ছে এখানে শো রান। তাহলে এই রাউটারের ইমেজটাকেই আমরা কি করি, ভি বন্ডের ইমেজ হিসেবে ইউজ করি।
তো এটাকে আমি একই রকম ভাবে এখানে যদি শো রান সিস্টেম দেই, দেখেন এখানে কিছু নাই, রাইট? ভিএইচ করা, রাইট? আবার আমি যদি এখানে আরেকটা কমান্ড চালাই, show control connections, show control local properties, এই যে শো কন্ট্রোল লোকাল প্রপার্টিজ আমি যখন দিলাম এই কমান্ড, তখন ও দেখাচ্ছে যে এই ডিভাইসের পার্সোনালিটি কি। এই পার্সোনালিটি হচ্ছে ভিএইচ, রাইট? অর্গানাইজেশন নেম কোনো কিছু করা নাই এবং এসপিও, এই দুইটা নেম অবশ্যই একই হতে হবে, ঠিক আছে? যদি আপনার এই অর্গানাইজেশন নেমটা ম্যাচ করে না বা এটা যদি মিসম্যাচ করে তাহলে আপনার কন্ট্রোল কানেকশনই আপ হবে না। Root CA chain status already install করা আছে এখানে অনেকগুলো সার্টিফিকেট, হ্যাঁ ওটা দেখাচ্ছি আমি। ডিএনএস নেম দেখেন viptela.ztp.viptela.com by default, কারণ এটা কি cisco ভিপটেলা থেকেই cisco অ্যাকোয়ার করছে, ওই নেমটা এখনো এই ইমেজে আছেই। তারপরে সাইট আইডি এখন 0 দেওয়া আছে, বাই ডিফল্ট ডোমেইন আইডি 1 থাকে, প্রোটোকল বাই ডিফল্ট এখানে ডিটিএলএস অন করা আছে, টিএলএস পোর্ট 0 করা আছে, সিস্টেম আইপি 00 দেওয়া আছে, এবং চেচিস নাম্বার এবং টোকেন নাম্বার, এই যে সিরিয়াল নাম্বার নাই, হ্যাঁ এই সিরিয়াল নাম্বারটা কিভাবে আসে ওই জিনিসটা লাগবে তখন, ওকে? তো ওটা আমি দেখাবো পরবর্তীতে, ওকে? তো আমি যদি এখানে আপনাকে শো সার্টিফিকেট, তারপরে রুট সার্টিফিকেট, তারপরে আমি যদি পাইপ দিই, পাইপ দিয়ে ইনক্লুড ওইউ যদি চাপ, দেখেন এখানে সবগুলো ওইউ মানে অর্গানাইজেশন, যতগুলো আপনার যতগুলো সার্টিফিকেট এখানে আমরা যেটা বলি যে আমাদের পাবলিক সার্টিফিকেট আমাদের যে কম্পিউটারে ওএসএ থাকে বাই ডিফল্ট, রাইট, অপারেটিং সিস্টেমে অথবা ব্রাউজারে থাকে, এখানেও কিন্তু আপনার যত ধরনের পাবলিক সার্টিফিকেট কোম্পানি আছে, এখানে দেখেন অর্গানাইজেশন কি VeriSign, right, third party organisation যে আপনাকে পাবলিক সার্টিফিকেট প্রোভাইড করে, রাইট? তাহলে এখানে ভেরিসাইনের সার্টিফিকেট দেওয়া আছে, রাইট? তারপরে আপনি যদি ইন্টারনাল কাস্টমার হন, এই যে cisco র সার্টিফিকেট দেওয়া আছে, ওকে? আপনি যদি cisco র সার্টিফিকেট ইউজ করতে চান সেটাও এখানে দেওয়া আছে। এখানে ডিজি সার্টের সার্টিফিকেট দেওয়া আছে, রাইট? তারপরে এখানে দেখেন আরো সিমেন্টেকের সার্টিফিকেট দেওয়া আছে। ওকে, তাহলে এই অর্গানাইজেশন গুলোর বাই ডিফল্ট সার্টিফিকেট দেওয়া আছে। তা আমরা সার্টিফিকেট দেব যখন, তখন ওটা কি আমাদের নিজস্ব সার্টিফিকেট হবে, রাইট? আমাদের সার্টিফিকেট হবে, ওটা হচ্ছে সিএ সার্টিফিকেট হবে, অর্থাৎ আমরা সার্টিফিকেট ক্রিয়েট করব। হ্যাঁ, এটা এন্টারপ্রাইজ সার্টিফিকেট। ওকে, তো আপনি যদি কোনোভাবে আপনি যদি পাবলিক সার্টিফিকেট নেন কারো কাছ থেকে, রাইট, তাহলে আপনি এখানে বাই ডিফল্ট এই সার্টিফিকেটটা এখানে দেয়াই থাকে আর কি। হ্যাঁ, তো আপনাকে বাইরে থেকে ওই নিয়ে এসে এটাকে আবার ইনস্টল করার দরকার নেই। সিসকোরও সার্টিফিকেট অলরেডি এখানে দেয়াই থাকে, এখান থেকে আমরা ইনস্টল করে দিতে পারি আর কি। ওকে, তো এটা হচ্ছে আমার সার্টিফিকেটও দেওয়া আছে, সেটা দেখাই দিলাম। তারপরে হচ্ছে আপনার এর পার্সোনালিটি দেখাই দিলাম। এখন আমরা হচ্ছে কনফিগ টার্মিনালে যাব। কনফিগ টার্মিনালে যাই আমরা সিস্টেম টাইপ করব। সিস্টেম টাইপ করে আমরা ফার্স্টে কি করব, host name, host name V ছোট হাতে দিয়ে বি বড় হাতে দিয়ে আমি ভি বন্ড এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর সিস্টেম আইপি দেব, সিস্টেম আইপি 1.1.1.40। তারপরে সাইট আইডি সেম হবে। তারপরে হবে কি আমার অর্গানাইজেশন নেম, অর্গানাইজেশন নেম আমি দিব প্রিজমা। এটা অবশ্যই লক্ষ্য করবেন, হ্যাঁ, যাতে ক্যাপিটাল স্মল না হয়, রাইট? কারণ হচ্ছে অর্গানাইজেশন নেম কিন্তু এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, লেটার সেন্সিটিভ আর কি। হ্যাঁ, যেটা মানে ক্যাপিটাল লেটারে দিলেন নাকি আপনার স্মল লেটারে দিলেন। ক্যাপিটাল লেটারে আমি যদি পি বড় হাতের দিয়ে দিই, রাইট, তাহলে কিন্তু আমার নাম চেঞ্জ হয়ে গেল, রাইট? তা আমার এক্স্যাক্টলি সেম নাম আমার যেভাবে আছে ওইভাবে আমাকে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি প্রিজমা PRISMA Prisma দিলাম। তারপরে আপনি ক্লক দিতে পারেন, রাইট? ক্লক টাইম জোন আপনি কি দিলেন, এশিয়া ঢাকা। তারপরে আপনি ভি বন্ডের আইপি দিবেন। ভি বন্ড এ যেহেতু নিজেই, হ্যাঁ, তাহলে ভি বন্ডের আইপি কি হবে, 172.31.1.1 ডট কত, 40, রাইট? এবং একটা কিওয়ার্ড ইউজ করতে হবে এখানে যে লোকাল, অর্থাৎ local device is a V bond. তাহলে আমি এই ডিভাইসটাকে কি করলাম, ভি বন্ড বানায় দিলাম, রাইট? আবার আপনি যদি চান যে এটাকে ভি বন্ডও বানাবেন, আবার আপনি এটাকে জেডটিপি সার্ভারও বানাবেন, তাও আপনি এটাকে করতে পারেন। মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছে।
তা আপনি যদি এটাকে চান যে জেডটিপি সার্ভার বানাবেন, সেটাও আপনি এটা কনফিগার করতে পারেন, ঠিক আছে? আমরা ভি বন্ড দিয়ে কনফিগার করলাম এবং কমিট করব, কমিট অ্যান্ড কুইট। দেখেন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, রাইট? ভি বন্ড। ওকে, এখন আমরা কনফিগ টার্মিনালে যাব। কনফিগ টার্মিনালে যেয়ে আমরা কি করব, ভিপিএন 512-তে যাব। 512, 512-তে যাই আমার ইন্টারফেস ইথারনেট 0, এখানে আমি কি দেব, আইপি অ্যাড্রেস 172.31.1.40/24, নো শাট। তারপরে আমি এখানে কি ব্যাক করব, ব্যাক করে আমি আইপি রাউট 0.0.0./0 এবং 172.31.1.254, ঠিক আছে? Commit and quit. তাহলে আমি এখান থেকে পিং যদি দেই 172.31.1.254 ভিপিএন 512, তাই আমি এটাকে পিং করে পাচ্ছি। আর আমি এখান থেকে যদি পিং দেই আমার ভি ম্যানেজকে, অর্থাৎ সেটা হচ্ছে 41, আমি সেটাকেও পাচ্ছি, রাইট? তাহলে আমার এখন আমি কি করব, ভি স্মার্টকে ওপেন করব। ভি স্মার্টও admin admin user name password, right? তারপরে আমার পাসওয়ার্ড সেট করছি যেটা, এখানে শো কন্ট্রোল লোকাল প্রপার্টিস। তাহলে এও ওই রকম ভাবে ভি স্মার্ট, এবং এর কাছেও আমি যদি আপনাকে দেখাই যে শো সার্টিফিকেট, তারপরে হচ্ছে আমার রুট সিএ সার্ট, তারপরে পাইপ দিয়ে আইএনসি ও, এখানেও কিন্তু দেখেন সবগুলো দেয়া আছে, রাইট? তা আমরা কি করব, কনফিগ টার্মিনালে যাই সিস্টেমে চলে যাব, সিস্টেমে যাই ইন্টার দেবো, ইন্টার দিয়ে।